তিনি ওযু করতে গেলেন, নামাজ ভেঙ্গে তিনি ওযু করে এসে আবার বন্ধু নামাজের নিয়ত করে ফেললো। আমার নবী আবার বললেন তুমি ওযু করে এসো। দুইবার হয়ে গেল। আবার যখন বন্ধু তিনি ওযু করে আসলেন, আমার নবী বললেন তুমি ওযু করে এসো। এবার আবার নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বারবার কেন বলছেন তাকে ওযু করার জন্য ইয়া রাসূলুল্লাহ? আমার নবী বলেছেন মুসলমানের নামাজের জন্য পোশাকের একটা নির্দিষ্ট গণ্ডি আছে, নির্দিষ্ট একটা সীমানা আছে। সে তার পোশাকের সীমানা লঙ্ঘন করেছে। কি করেছে? সীমা লঙ্ঘন করেছে। কিয়ামত পর্যন্ত নামাজ পড়তে পারবে, আল্লাহর দরবারে নামাজ কবুল হবে না। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। এরে দেখুন জায়গা শাহরাস্তি, শাহরাস্তি পরানপুরের মানুষ, যুবকের দল, তোমরা ম্যাক্সিমামই যুবক, তোমাদেরকে হাত জোর করে আমি অনুরোধ করে যাচ্ছি, এই শাহরাস্তি পরানপুরের যুবক তোমরা সবাই হৃদয় খুলে তোমরা সবাই শোনো, এটা বড় ভয়ঙ্কর অন্যায়। তুমি নিজের উপর নিজে জুলুম করতেছো, নিজের উপর তুমি নিজে অত্যাচার করতেছো, এটার জন্য সাজা কিন্তু তোমাকে ভোগ করতে হবে। কারণ তুমি যদি উপরে যদি টুপি তুমি না পরো, তোমার নামাজ কিন্তু বাতিল হবে না, কিন্তু নাভির নিচ থেকে নিচের অংশের পোশাকের সীমানা যদি ঠিক না থাকে, তোমার নামাজ কখনোই গ্র্যান্টেড গ্রহণযোগ্য হবে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, আমি তো আমার পোশাকটা টাইট করে পরি, কিন্তু মাঝে মাঝে লুজ হয়ে টাকনুর নিচে চলে যায়, আমি কি নবী কাল কিয়ামতের দিন সাজার অন্তর্ভুক্ত হব? দেখেন সাহাবায়ে কেরামের কত ভয়, আল্লাহর প্রতি কত শ্রদ্ধা, নবীর আদেশের নির্দেশের প্রতি কত ভালোবাসা। এবার আমার নবী বলল, রে আবু বকর, যারা অহংকার করে, তার মানে ইচ্ছে করে করে টাকনুর নিচে পোশাক পরে, তাদের জন্য সাজা। যেই মানুষগুলো সব সময় টাকনুর উপরে পোশাক পরে, হঠাৎ করে এটা নিচের দিকে চলে আসলো, আল্লাহ তাদেরকে সাজার জন্য কোনো ঘোষণা দেয়নি। জোরে জোরে সুবহানাল্লাহ। আমি তোমাদেরকে আজকে বলবো, তোমরা এই লজ্জিত পোশাক ছাড়বে না ধরবে? কথা বলো। আর একটা মেসেজ দিব, তোমরা তোমরা লাল জামা কখনোই পরবে না, টকটকে লাল। কি কারণ? মুসলমান পুরুষের জন্য টকটকে লাল গেঞ্জি হোক, পাঞ্জাবি হোক, যেটাই হোক, একবারে টকটকে লাল যেটা, এটা মাকরুহ তাহারিম, এটা হারামের অন্তর্ভুক্ত। এটা মুসলমানের জন্য, পুরুষের জন্য প্রযোজ্য নয়। রেশমি কাপড়, স্বর্ণ, এগুলো তোমরা পরবে না, মা বোনেরা পরতে পারবেন। কথা কি বুঝে আসছে? এই যে পুরুষের পর্দা আমি এখানে সমাপ্ত করে দিলাম। কি করে দিলাম? আরো জোরে, আরো জোরে। এবার আমি যাব মহিলাদের পর্দার কাছে। কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিন মহিলাদের সম্পর্কে আরো হার্ড বিষয়ে তিনি বলে দিয়েছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। জোরে জোরে আল্লাহু আকবার, আরো জোরে। এতে গীতা কয় তোমার কি হইছে? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে বলেছে তোমরা ঘরে অবস্থান করো। কি করো? ঘরে থাকো, তোমাদের রূপ অন্য বেগানা পুরুষকে দেখায়ও না, ওই জাহিলি যুগের নারীদের মতো। তাহলে মহিলাদের কোথায় থাকতে হবে? আরে না, শুধু ঘরে থাকলে কেমনে হবো? আর হাতে পায়ে পানি নামবো, মারা যাবে মেয়ে অসুস্থ হয়ে। বের হতে পারবে, তবে পর্দা করে বের হতে পারবে। এখনকার নারীরা যেভাবে উলঙ্গ চলাফেরা করে, এভাবে চলার কোনো ইখতিয়ার নাই। বন্ধুরে আমার, হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস খানা বর্ণিত। আমার নবী আপনার নবী সরকার মদিনা, তিনি বলে দিয়েছেন, বন্ধু, মাইমুনা সহ নবীর দরবারে উপস্থিত ছিলেন। তখন উম্মে মাকতুমের পুত্র আব্দুল্লাহ নবীর দরবারের দিকে আসতেছেন, কিন্তু উম্মে মাকতুমের পুত্র আব্দুল্লাহ ছিল অন্ধ, কানা। কি কথা বুঝে নেবা যুবক, পর্দা কাকে বলে, মহিলার পর্দা কেমন করে করবে সেটা বুঝতে হবে। এই জন্য বলেছি, মানুষের আসল সত্তা তার দেহ নয়, আসল সত্তা হলো তার আত্মা। তোমার অন্তর যদি ওয়াজের দিকে থাকে তাহলেই তুমি সাকসেস। আর তোমার এখানে দেহ বসে আছে, মনটা আউটসাইডে ঘোরাঘুরি করছে, এই বসা দিয়ে কখনোই সফলতা সম্ভব নয়। উম্মে মাকতুমের পুত্র আব্দুল্লাহ আসতেছে, উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মাইমুনা সহ নবীর দরবারে উপস্থিত। উম্মে মাকতুমের পুত্র যখন আব্দুল্লাহ আসতেছে, এবার আব্দুল্লাহ যখন আসতেছে, আমার নবী তাদেরকে বলল, এখান থেকে প্রস্থান করো, আত্মগোপন করো, আউটসাইডে চলে যাও। এবার আমার নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, উম্মে মাকতুমের পুত্র আব্দুল্লাহ তো অন্ধ। এবার আমার নবী বলেছে, আব্দুল্লাহ অন্ধ, তুমি তো অন্ধ নও। মহিলাদের পর্দা কত হার্ড দেখছেননি? কি একটা অন্ধ পুরুষের দিকেও মহিলারা নজর দিতে পারবে না। বন্ধু, বাইরে যদি নতুন কোন পুরুষ মেহমান আসে, জানালা দিয়ে দেখে, দরজার বেড়ার ফাঁকি দিয়ে দেখে, ঠিক কিনা বলে? উকি ঝুঁকি দেয়। এটা কখনোই সম্ভব নয়। নবী বলেছেন, পুরুষ যদি অন্ধ হয়, তুমি তো দেখতে পাও, পুরুষের দিকে তুমি নজর দিতে পারবা না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এটা মহিলাদের জন্য নিয়ামত কিনা? আর জোরে বলেন না, নিয়ামত কিনা? আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে, মহিলারা হলো গোপনীয় জীব, তারা গোপন জায়গায় থাকবে। মহিলারা যখন প্রকাশ্যে চলে আসে, ওপেন হয়ে যায়, তখন তাদের দিকে শয়তান দেখলে উকি ঝুঁকি দেয়। নাউজুবিল্লাহ। কি দেয়?
উকি ঝুঁকি দেয় বন্ধু। এখন বর্তমান যুগে কিছু মহিলা আছে পুরুষের মতো চলাচল করে, আছে না নাই? কথা বলেন না। পুরো মার্কেট জুড়ে বন্ধু, পুরো শহর, পুরো মার্কেট জুড়ে বন্ধু নারীর পোশাক, পুরুষের একটা লুঙ্গি, একটা প্যান্ট, একটা শার্ট, একটা পাঞ্জাবি। এত পোশাক পাওয়ার পরেও তারা আলহামদুলিল্লাহ বলতে পারে না। পুরুষের একটা প্যান্ট নিয়ে টানাটানি শুরু করে দেয়। কথা বলেন না কেন? আমার ওয়াজ তোমরা বোঝো না তো। এত জামা তুই আর জিন্স প্যান্ট পরে কি পরে না? শীতের দিনে মাফলার জুলাই মহিলা, পুরুষরা গলায়, মুরব্বীরা, ঠিক কিনা? এখন মহিলারা তার ওড়না জুলাই মাফলারের মতো। আল্লাহর হাবিব সরকারে মদিনা বলেছেন, হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু, যেই নারী পোশাক পরার পরেও তার বডি দেখা যায়, চুল দেখা যায়, অঙ্গ দেখা যায়, ওই নারীটা উলঙ্গিনী। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। এখন কিন্তু পুরুষের দিকেও একটু আসতে হবে। আল্লাহর হাবিব বলেছেন, যেই পুরুষ নারীর পোশাক পরে, আবার যেই নারী পুরুষের পোশাক পরে, উভয় দলকে আল্লাহ রাব্বুল আলামিন অভিশপ্ত করেছেন, লানত দিয়েছেন। জোরে বলেন না নাউজুবিল্লাহ। ভুলেও কিন্তু কোন মহিলার পুরুষ, কোন মহিলার পোশাক পুরুষ ধরতে পারবে না, এবং কোন নারী কোন পুরুষের পোশাক বন্ধ ধরতে পারবে না। আল্লাহর হাবিবকে যখন দেবর সম্পর্কে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, একজন মহিলা দেবরের সাথে দেখা করতে পারবে কিনা? আমার নবী, আপনার নবী সরকারে মদিনা, তিনি বলে দিয়েছেন, একটা নারী তার দেবরের সাথে দেখা করার চাইতে মৃত্যু তার অনেক বেটার। এখনকার মহিলারা বেশিরভাগ দেবরের সাথে, ননদের জামাইয়ের সাথে, ঠিক কিনা বলে? এই সমস্ত লোকেদের সাথে বন্ধু সম্পর্ক রাখতে পছন্দ করে। এই দিকে আমাদেরকে কড়া নজর রাখতে হবে, পুরুষদেরকে অ্যালার্ট হতে হবে বন্ধু। বর্তমানে আমাদের দেশে দায়ুস পুরুষ আছে না নাই? অনেক বেশি আছে বন্ধুরে আমার। তার জন্য জাহান্নাম বরাদ্দ। যেই পুরুষ দায়ুস বলে, হুজুর দায়ুস বলে কাকে? যে তার স্ত্রীকে অন্য বেগানা পুরুষের সাথে কথা বলতে দেখার পরেও স্ত্রীকে কন্ট্রোল করার চেষ্টা করে না, তাকে প্রতিহত করার চেষ্টা করে না, ওই পুরুষ হলো বন্ধু দায়ুস। এই পুরুষই আল্লাহ ক্ষমা করবে না, তার জন্য কঠিন পানিশমেন্ট, তার জন্য কঠিন সাজা। বন্ধুরে আমার, নারীরা পুরুষের পোশাক পরে পুরুষের মতো চলাচল করে। হাদিস শরীফের মধ্যে এসেছে, মহিলাকে বলা হয় মর্দা মহিলা। কি মহিলা? মর্দা মহিলা। ওই মহিলার জন্য জাহান্নামে একটা খাবারের ব্যবস্থা রাখা আছে। এই খাবারটার নাম হলো, হাদিস শরীফের মধ্যে এসেছে তিনাতুল খাবাল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, এই তিনাতুল খাবালটা কি? আমার নবী জানিয়ে দিয়েছেন, আরেকটা জাহান্নামের নিংড়ানো রক্ত পুঁজ অথবা ঘাম। জোরে জোরে নাউজুবিল্লাহ।
রক্ত পুঁজ খেতে দিতে হবে, খেতে দিবে, খেতে হবে। লা ইয়ামুতু, people will not die that day, মরার সুযোগ। ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, বাঁচার সুযোগ নাই। আল্লাহ বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, সেখান থেকে অদৃশ্য হওয়ার, পালিয়ে যাওয়ার কোনো সুযোগ। কিসের ক্ষমতা দেখা? কতটুকু বুঝেন ইসলাম, কতটুকু জানেন? এই কথাগুলো কিন্তু আমার কাছে, আমার এই আমার এই কথাগুলো অনেকের কাছে ভালো লাগবে না, কারণ আল হাক্কু মুররুন, হক কথা তিতা। কিন্তু আল্লাহ বলেছেন অকুলু কাউলান সাদীদা, আল্লাহ বলেছেন সে the right thing, সত্য কথা বলো, সঠিক কথা বলো। আমি সত্যটা বলতে হবে, আমি যদি সত্যটা আপনাদেরকে না বলি তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। বন্ধু, ছোট্ট একটা ঘটনা বলবো কিনা? যে পর্দাশীল নারী স্বামীর কথা মেনে চলে, কথা বলে না কেন? The wife's paradise under the feet of the mother, the wife's paradise under the feet of the husband. স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত। এর মানে অনেকে কইলে মাথা গরম হয়ে যায়, স্বামীর পায়ের তলে মাটি করা শুরু করে দেয়। আসলে ওইখানে না, আসলে স্বামীর সন্তুষ্টিতেই নারীর জান্নাত, ঠিক কিনা বলেন? আপনার মেয়ে যদি বেপর্দাশীল হয়, রাতের অন্ধকারে যখন স্ত্রীকে আপন করে ভালোবাসতে চাইবেন, সে আপনাকে সময় দিবে না। কথা কন না কেন? আল্লাহর হাবিব বলেছেন, যেই পুরুষ যেই নারী স্বামী ডাকার পরও তাকে ধরা দিল না, তার কাছে ভালোবাসার ভাগ দিল না, মুখটা অন্যদিকে ঘুরাইল, স্বামী সারাটা রাত কষ্ট পাইল, লানতের ফেরেশতা সকাল থেকে রাত থেকে সকাল পর্যন্ত তাকে লানত দিতে থাকে, নাউজুবিল্লাহ। আবার স্বামী যদি ফরেজগার না হয়, পর্দাশীল না হয়, স্ত্রীর হক আদায় করবে না। কথা বলেন না কেন? পর্দা কিন্তু উভয়ের পক্ষের মধ্যে থাকতে হবে, স্বামী স্ত্রী উভয়ের মধ্যে থাকতে হবে। আপনি বিয়ে করলেন, বউকে মোহরানা দিলেন না, আল্লাহর হাবিব বলেছেন তোমার এবিলিটি আছে, তুমি মোহরানা দিলা না, কাল কিয়ামতের দিন ওই স্বামীকে বন্ধু জিনাকারীদের অন্তর্ভুক্ত করবে। এই জন্য একজন ভালো হলে হবে না, উভয় পক্ষকেই ভালো হতে হবে। কথা বলেন না কেন? আর জোরে। এখন ছেলে এবং মেয়ে উভয়টাকে পর্দাশীল বানাইতে হলে একটা হাদিস শরীফ যথেষ্ট বলবো। আপনার ছেলেকে আপনি পর্দাশীল বানাবেন, মেয়েকে আপনি পর্দাশীল বানাবেন। আপনার ঘরে মেয়ে যখন বড় হবে, ভদ্র জামাইয়ের জন্য টেনশন করতে হবে না, অটোমেটিক্যালি ভদ্র জামাই মিলে যাবে, ঠিক কিনা বলেন? আপনি যখন আপনার মেয়েটাকে বন্ধু ছেলেটাকে ভদ্র বানাবেন, আপনার ছেলের জন্য কখনোই বন্ধু আপনার অভদ্র মেয়ে আপনি পাবেন না, ভদ্র মেয়ের জন্য টেনশন করতে হবে না, অটো পেয়ে যাবে। আল্লাহর হাবিব বলে দিয়েছেন, আদিবু আওলাদাকুম আলা সালাতি খিসালিন হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কোরআন। রাসূল বলেছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও। একটি হলো হুব্বি নাবিকুম, teach the love of the prophet, নবীর প্রেম শিখাও। ওয়া হুব্বি আহলি বাইতিহি, টিচ ফ্যামিলি লাভ, নবীর পরিবারের ভালোবাসা শিখাও। আল্লাহ রাব্ব আল্লাহর হাবিব বলেছেন, ওয়া আলা কিরাআতিল কোরআন, learn to recite the holy Quran. সন্তানকে কোরআন তেলাওয়াত শিখাও যেন সে কোরআন তেলাওয়াত করতে পারে, ঠিক কিনা বলায়? এই শিক্ষা সহকারে পালন করা। আর আমরা সন্তান হিসেবে আমাদের প্রত্যেকের উচিত, we should obey our parents, আমাদের প্রত্যেকের উচিত আমাদের পিতা মাতাকে মান্য করা। জোরে জোরে বলেন না ঠিক কিনা? আরো জোরে। আর পিতা মাতাকে ফলো করতে হবে কাকে? কথা বলে না। আল্লাহর প্রিয় হাবিবকে কাকে? কথা বলেন না কেন? নবীজিকে কাকে? আরো জোরে। আমি বলছি না আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এক্সাম্পল দিব মাঝখান দিয়ে ছোট্ট একটা এক্সাম্পল। ইহুদি খ্রিস্টানের ধর্মগ্রন্থের নাম হলো the old new testament. এটার মধ্যে ওরা বক্তব্য দিয়েছে, he that love it not knoweth not God, for God is love. যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না, ফর গড is love. আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জানিয়ে দিলেন, নো, don't acceptable. আল্লাহ রাব্বুল আলামিন এটা গ্রহণ করলেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, সেই বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও, আল্লাহ will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড ফরগিভ your sins, আল্লাহ ক্ষমা করে দিবে। জোরে জোরে সুবহানাল্লাহ। বলে হুজুর আল্লাহ কি ইংলিশে কইছে? না, আমি কইছি। আল্লাহ বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ আরো বলেছেন, মান ইউতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ বলেছেন, he who obeys the still obeys Allah. যেই ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ মানলো। জোরে জোরে সুবহানাল্লাহ। আমার কথা বুঝতে অসুবিধা হয়? কোন অসুবিধা হয়? খারাপ লাগে? খারাপ কখনোই লাগতে পারে না। নবী প্রেমিক ওলি প্রেমিকের কাছে সত্য কথা কখনোই খারাপ। এখন তাহলে কি করতে হবে? নারীকে ভাই যারা বোনকে পর্দায় রাখবেন, বাবা তার কন্যাকে পর্দায় রাখবেন, স্বামী তার স্ত্রীকে পর্দায় রাখবেন, অটোমেটিক্যালি দুনিয়া সুন্দর হয়ে যাবে। এখনকার ছেলেরা কি বেশি দুষ্ট না ভালো? কথা কন না কেন? দুষ্ট না ভালো? আরো জোরে। আপনি লাগাইছেন তেঁতুলের বিচি, কয়দিন পরে চাইয়া দেখেন গাছ উঠছে, গাছ বড় হইছে, তেঁতুল ধরছে, পাইকা পড়ছে, কামড় দিয়ে দেখেন টক।
এত টক চুল সব দাঁড়াই গেছে। এখন তেঁতুল গাছের নিচে বৈশা বসে যদি কোন আল্লাহ রে, আমি তো ভাবছিলাম ল্যাংড়া আম ধরবো, ঠিক না? আপনি মিস্টেক শুরুতেই করেছেন। কোথায়? ফার্স্ট টাইমে আপনার মিস্টেক হয়েছে, ঠিক কিনা বলেন? আপনি যদি তেঁতুলের বিচি যদি উর্বর মাটিতে পোতে না দিয়ে একটু কষ্ট করে যদি একটা ল্যাংড়া আম চিবিয়ে চিবিয়ে খেয়ে পছন্দের জায়গায় যদি পুঁতে দিতেন, আমের চারা উঠতো, বড় হতো, আম ধরতো, এত মজা, আপনি খাইতেন, অন্য খাইতো, খাইয়া মানুষের কলিজা ঠান্ডা হইতো, আর আপনার জন্য সৎকার সব অটোমেটিক্যালি আপনার আমল নামায় ঢুকতে থাকতো, ঠিক কিনা বলেন? মনে রাখবেন, তেঁতুল সবার পছন্দ নয়। মাথা একটু গরম লাগলে, খারাপ লাগলে, টেনশন লাগলে তেঁতুল। আম কিন্তু কন্টিনিউয়াসলি প্রত্যেকটা মানুষের ফেভারিট ফুড। কথা বলেন না কেন? বুঝতে অসুবিধা হয়। এই জন্য বন্ধু, নষ্ট ছেলে সবাই বানাতে পারে, কিন্তু ভদ্র ছেলে, সভ্য ছেলে, আল্লাহওয়ালা ছেলে বানানো সম্ভব নয় সবার পক্ষে। যার যেই পিতামাতার কন্ট্রোলিং আছে, নম্রতা আছে, ভদ্রতা আছে, সভ্যতা আছে, সুশৃঙ্খলতা আছে, তাদের ওদর থেকে আসে বন্ধু। যেমন তেঁতুলের দানা লাগাইছেন, তেঁতুল গাছ হইছে, ঠিক কিনা বলেন? বাবা মা ভালো হয়ে যাবে, সন্তান বন্ধু পর্দাশীল হয়ে যাবে। এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা বাবা মাকে রাখতে হবে। আরো জোরে বলেন না, ঠিক কিনা? আরো জোরে। আমার কথা বুঝতে অসুবিধা হয়? তাহলে পর্দার দরকার আছে না নাই? নারীর জন্য, পুরুষের জন্য পর্দা উভয়ের জন্য ফরজ। যুবক, তোমরা পুরুষরা পর্দা করবে, নারীদেরকে পর্দা করবে, এটাই হলো ইসলামের আইন। তাহলেই তোমার জীবনটা ধন্য হয়ে যাবে। এদিকে তাকান, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, নবীর প্রেম আছে, কবরে যাওয়ার চিন্তা আছে, তাদের পক্ষেই বন্ধু হেদায়েত সম্ভব। আল্লাহ বলেছেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আর পর্দা নিয়ে ওয়াজ করবো না, করলে লম্বা সময় করতে হবে। আমি আগেই বলেছি টপিক আকারে আলোচনা হবে। এখন যাব বন্ধু, বান্দার হক মানুষ কেমন করে নষ্ট করে সেই দিকে। আমার দিকে যাবেন কিনা? থাকবেন কিনা? আরো জোরে। দেহ দিয়া না মন দিয়া? আরে না হইছে না উত্তর। দেহ এবং মন দুইটা দিয়ে আমরা দেহ খাঁচা না থাকলে পাখি রাখার জায়গা আছে? হ্যাঁ, দুইটাই দেহ এবং আত্মা মিলে যেমন মানুষ, আপনার দেহ এবং আত্মার মনোযোগ মিলেই কিন্তু সফলতা, ঠিক কিনা বলেন? আপনারা একটু সামনের দিকে আসবেন, আরো জোরে বলেন, আসেন একটু সামনের দিকে আসেন। আপনাদের মাঝে মাঝে।